হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এটা দেখো একটা কয়েন প্ল্যান্ট। তো এই গাছটা, এই পাতাটাই এটার মানে সৌন্দর্য। পাতাগুলো কত সুন্দর হয় দেখো, গোল গোল পাতা, পদ্ম পাতার মতো, কি ভালো লাগে দেখতে। তো তোমরা এগুলো যে কোনো পটে ব্যবহার করতে পারো। এটা জল খুব পছন্দ করে। তো শুধু এটা কোনো ড্রেনেজ সিস্টেম থাকবে না, একদম জলের মধ্যে এটা গ্রো করে। জল কম হলে গাছগুলো একদম মানে শুকিয়ে যায় পাতাগুলো। আর পাতাগুলো দেখছো এইভাবে, কিন্তু যখন শুকিয়ে যায় একদম নরম সফট হয়ে যায়, খুব হালকা পাতা। এই গাছগুলো দেখো ফুলও এসছে, এইভাবে এরকম সুন্দর সুন্দর ফুলও হয়। এই যে কত ফুল ফুটেছে। তো এই গাছগুলোর পরিচর্যা বলতে শুধু জল দিতে হয়, জলের মধ্যে সুন্দরভাবে গ্রো করে। যে কোনো পাত্রে, যে কোনো বাসনের মধ্যে লাগালেও এই সুন্দর করে গ্রো হয়। আর এই দেখো কন্টেনারগুলোর মধ্যে লাগিয়েছি, কত সুন্দর হয়েছে, একদম সুন্দর। তবে এগুলোতে একটু পোকা লাগে বেশি। এই যে ঝিনুকের মতো একটা পোকা আছে, সেই পোকাগুলো এই পাতাগুলো খেয়ে নেয়। তার জন্য আমাদের একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। আর এতে কোনো খাবার প্রয়োজন হয় না, কোনো খাবার দিতে হয় না, শুধু জলের প্রয়োজন হয়। খাবার এই কারণে দিতে হয় না, সেটা তোমাদের সঙ্গে বলছি যে কেন দিতে হয় না খাবার। দেখো কত সুন্দর পাতাগুলো হয়েছে। আর তোমরা যেভাবে যে কোনোভাবে বসিয়ে দিলে এটা সুন্দরভাবে গ্রো হয়। এটা হচ্ছে এটার বৈশিষ্ট্য। আর এত সুন্দর পাতাগুলো দেখতে দেখো কত সুন্দর, কত মিষ্টি কালার, মানে মিষ্টি হয়েছে পাতাগুলো। শুধু এটাকে ভালো করে জলে ডুবিয়ে রাখতে হয়, একদম ভরপুর জলের মধ্যে রেখে দিলে আস্তে আস্তে এই সুন্দরভাবে এরকম করে গ্রো হয়। তো বন্ধুরা আসি এর মানে খাবার দাবার। তো এর খাবার বলতে শুধু জল, জল প্রয়োজন। এর যেন জল শুকিয়ে না যায়, সবসময় জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তাহলে এই সুন্দরভাবে এইভাবে গ্রো হবে। আর কোনো খাবার আমি এর মধ্যে দিই না, তোমরা কি দাও জানি না। এটা খাবার না দেওয়ার কারণ হচ্ছে এটাতে খাবার যদি বেশি দাও পাতাগুলো বড় বড় হবে, আর এই কয়েনের মতো, কয়েন মানে একটা পয়সার কয়েন হয়, সেইভাবে সেই আকারটা হবে না, তখন বড় হয়ে গেলে দেখতে কিন্তু ভালো লাগবে না। আর শুধু এ পরিষ্কার রাখতে হয়, শুকনো পাতা টাতা ডাল যেগুলো হয় সেগুলো কেটে দিতে হবে, তাহলে এই গাছগুলো আস্তে আস্তে সুন্দরভাবে মানে একটা শেপ নেবে। শুকনো পাতা থাকলে দেখতে ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। এই শুধু পাতাগুলোতেই আমাদের শোভা দেয়, শোভা বাড়ায়। আর এই ফুলগুলো যেগুলো শুকিয়ে যাবে সেগুলো ছিঁড়ে ফেলতে হবে।
আমরা ইনডোর বাইরে দুই জায়গায় এই গাছটা রাখতে পারি। তো আজকে আমি এটা কিছুটা আমি কেটে দেব। তো এই যে কন্টেনারের মধ্যে আছে, এখান থেকে আমি পাতাগুলো একদম কেটে দেব, একদম কেটে দেবো এই কারণে যে যত এগুলো কাটা যাবে সুন্দরভাবে একই শেপে গাছগুলো আবার তৈরি হবে। তো আমি এইভাবে করে একদম ডালপালা সব সহ কেটে দিলাম, শুধু গোড়ার শিকড়গুলো রেখে দিলাম। কোনো কিছু রাখবো না, শুধু শিকড়গুলো রেখে দেবো। দেখতে পাচ্ছ, এভাবে আমি সম্পূর্ণটা কেটে দিলাম। দুদিন ওয়েট করলেই এর মধ্যে সুন্দর পাতা চলে আসে, বেশি সময়ও লাগে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে আমি কেটে দিলাম, একদম দেখো সম্পূর্ণটা কেটে দিলাম। এটাতে এখন কি হবে, এক লেভেলে সুন্দর করে গাছগুলো হবে। আমি এই কন্টেনারগুলো কেটে দেবো। তোমরা ভাবছো এত সুন্দর গাছগুলো কেটে দিচ্ছি কেন? এগুলো যত কেটে দেওয়া যাবে এক লেভেলে সুন্দরভাবে গাছগুলো হবে, যার জন্য এগুলো সবগুলো আমি এখন কেটে দেবো। এইভাবে জল দিয়ে ভর্তি করে রাখতে হবে। তোমাদের এই দেখালাম যে এইভাবে জল দিয়ে ভর্তি করে রাখতে হবে, নাহলে কিন্তু এই গাছগুলো একদম শুকিয়ে গেলে গাছগুলো হবে না। একটু জল কম পেলে আর হবে না। এর প্রতিদিনে ভর্তি ভর্তি জল, মানে প্রচুর জল লাগে, যেটুকু পাত্র হবে সে পাত্র ভর্তি ভর্তি জল লাগবে। এটা হচ্ছে এই গাছের বৈশিষ্ট্য। এই দেখো, এইভাবে আমি এই যে থার্মোকলের এই কৌটোগুলোর মতো এর মধ্যে লাগিয়েছি, দেখো এর মধ্যে সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। কিন্তু আমি আজকে এগুলো মাথাগুলো কেটে দেবো, দিয়ে আমি এগুলোকে সমানভাবে এক লেভেলে গাছগুলো তৈরি করব। গাছগুলো যখন একসঙ্গে হবে, এক লেভেলে হবে, দেখতে তখন ভালো লাগবে। যার জন্য এগুলো একদম সুন্দরভাবে ছেঁটে দিতে হবে। ছেঁটে দিলেই গাছগুলো সম্পূর্ণ এক লেভেলে হবে। এইভাবে করে গাছগুলোকে সুন্দরভাবে ছেঁটে দিতে হবে।
খুব একটা বেশি শিকড় না হলেও হবে, শুধু জলের মধ্যে এটা ডুবিয়ে রাখতে হবে। এই যে আমি এইভাবে এটা কেটে দিলাম। তোমাদের আমি দুদিন পর আপডেট দেবো যে কেমন হয়েছে গাছগুলো। বেশি না, দুদিনের মধ্যে গাছ হয়ে যায়। এটাতে জল কম আছে, জল দিতে হবে। আর এই পাতা টাতা যত আছে সব ছিঁড়ে দেবো, দিয়ে এভাবে রেখে দিলে, এই বসিয়ে রেখে দিলে, এটা জল দিয়ে রেখে দিলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। শুধু জলের প্রয়োজন এটাতে, আর কিছু না। শুকনো পাতাগুলো ফেলে দিতে হবে আর জল দিতে হবে। একদম পদ্ম পাতার মতো সুন্দরভাবে পাতাগুলো হবে। এই এভাবে জলে ডুবিয়ে রাখতে হবে, এইভাবে জল রাখতে হবে শুধু। এই যে ছোটো ছোটো পাতা বেরিয়েছে, এই দেখো এই পাতাটা নতুন করে বেরিয়েছে, তো এই যে এই পাতাটা নতুন করে বেরিয়েছে। এইভাবে রেখে দিলে পরে সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো, একদম ভরপুর করে জল দিয়ে দেবো সবগুলোতে। এ শুধু জলেই হয়, মানে জল থাকলেই এ শুধু সুন্দরভাবে গ্রো হয়। তো আমি এইভাবে জল দিয়ে দিলাম, একদম ভর্তি ভর্তি জল দিয়ে দিলাম। এভাবে জলে ডুবিয়ে রাখলে আস্তে আস্তে সুন্দরভাবে এটা গ্রো হয়ে যাবে। তো কত সহজে এই গাছটা হয়। যারা নতুন গাছ করছো তারা এইভাবে এই কয়েন প্ল্যান্টটা করতেই পারো, খুব সহজে হয়। আমি তোমাদের দেখিয়ে দিলাম যে জলের মধ্যে ডুবিয়ে রাখলে হয় শিকড়টা মাটি দিয়ে, মাটি লাগবে, শুধু জলে হয়, কিন্তু মাটি দিলে কি হবে, গাছটা সুন্দরভাবে শিকড় বেরোবে আর সুন্দর হয়। তো এই মাটিতে আমি এগুলো বসিয়ে দিলাম। একদিন তোমাদের জলে বসিয়ে দেখাবো কেমন হয়। তো জলটা তো ভরপুর লাগে, এই যে এখানে আমি ভরপুর জল দিয়ে দিলাম, এক বাটি মতো জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে জল দিয়ে রাখলে এর মধ্যে সুন্দরভাবে গাছগুলো, এর কোনো সার কোনো খাওয়ার কিচ্ছু দিতে হয় না, শুধু একটু মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড দিলে একটু পোকামাকড় লাগে, সেগুলোর জন্য একটু ফাঙ্গিসাইড দিতে হয়। এভাবে একদম পরিষ্কার করে রেখে দিতে হবে, যেন কোনো শুকনো পাতা টাতা না থাকে। একদম পরিষ্কার করে রেখে দিলে সুন্দরভাবে মানে গাছগুলো হয়ে যায় আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। যখন সবগুলো পাতা একসঙ্গে গোল হয়ে গোল গোল হয় তখন দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখো আমি শুধু জল দিয়ে রেখে দিলাম, মাটি দিয়ে জল দিয়ে রেখে দিলাম। তো এইভাবে সুন্দরভাবে কয়েন প্ল্যান্ট তোমরা করতে পারো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটা, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর এই কয়েন প্ল্যান্ট কার কার ভালো লাগে সেটা একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, আমি অনেক জায়গায় করেছি, আমি বড় বড় গামলার মধ্যে করেছি। আজকে তোমাদের এই কাটাই ছাঁটাই করার জন্য আর ছোট পাত্রেও এইভাবে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা এইভাবে লাগিয়ে দাও, আজকে লাগিয়ে দাও, এটা মানে নার্সারিতে পেয়ে যাবে। এই সময়টা এই গাছটা বেশি পাওয়া যায়। তো তোমাদের একটা চারা নিয়ে এসে লাগালে বহুত মানে অনেক হয়ে যায়, অনেক হয়ে যাবে। আমি একটা ছোট্ট একটা ডাল শিকড় সহ নিয়ে এসে জলের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। দেখো আজকে আমার প্রচুর প্রচুর গাছ হয়ে গেছে। আর আজকে আমি কী করে পরিচর্যা করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।